হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one competitive channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আমরা এর আগেও যদি বলি যে স্পিকারের বহুত ভিডিও আমাদের আমাদের চ্যানেলে রয়েছে, বাট মোস্ট ডিমান্ডেবল যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তার মধ্যে আমরা আজকে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এফএনডির খুব মোস্ট ডিমান্ডেবল এটা একটা প্রোডাক্ট, মোস্ট ডিমান্ডেবল একটা স্পিকার। সেটা হচ্ছে এফএনডির এ পাঁচশো একুশ এক্স মডেলের এই স্পিকারটা নিয়ে আজকে কথা বলবো। এটার ফিচার কি কি রয়েছে এবং এটার ওয়াট কতটুকু, এটা আপনি কত ইঞ্চি স্পিকার এতে ইউজ করা হয়েছে, এর লুকিং, সব বিষয়ে কথা হবে। চলুন কথা না বাড়িয়ে আগে আমরা প্রোডাক্টটা আনবক্সিং করব। আনবক্সিং করার পরে আমরা জেনে নিব এটা আপনি কেন নেবেন বা হচ্ছে গিয়ে স্পেসিফিকেশনগুলো কি কি আছে, সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টটা আনবক্সিং করে নিই। আচ্ছা, আমরা প্রোডাক্টটা আনবক্সিং করেছি। আনবক্সিং করার পরে কি কি থাকছে আগে এটা জেনে নেব। সেটা হচ্ছে একটা রিমোট থাকছে, খুব সুন্দর একটি রিমোট, যেন আপনি দূর থেকে বসে অপারেট করতে পারেন, এরকম একটি রিমোট দেওয়া রয়েছে। আসলে এফএনডির প্রোডাক্টের কোয়ালিটি আসলে সবাইকে বলতে হয় না, এফএনডির প্রোডাক্টের কোয়ালিটি জাস্ট ওয়াও আর কি। আচ্ছা, এখন আসেন আপনি এটা রিমোট পাচ্ছেন এর সাথে, আর হচ্ছে গিয়ে আপনার একটা two is to one aux cable. আচ্ছা, এটা অনেকে বলে থাকে যে ভাই এটা ওয়ান is to one না, এটা হচ্ছে টু is to one একটা অক্স কেবল দেওয়া থাকবে, সাথে রিমোটের ব্যাটারিটাও পেয়ে যাবেন আপনি এর মধ্যে। কোনো কোম্পানি আমার মনে হয় না রিমোটের ব্যাটারি দিয়ে থাকে, শুধুমাত্র F N D A শুধুমাত্র রিমোটের ব্যাটারিগুলো দিয়ে থাকে। আচ্ছা, এখন আসেন লুকিং নিয়ে কথা বলবো আগে, সেটা হচ্ছে স্পিকারের। এখন এই হচ্ছে গিয়ে আপনার স্পিকারগুলো, হ্যাঁ স্পিকারগুলো হচ্ছে গিয়ে আপনার উডেন বডি, এগুলো হচ্ছে উডেন বডি, বাট সামনের যে পোর্শনটা রয়েছে এটা হচ্ছে প্লাস্টিক বডি। আর এখানে যে ম্যাশটা যেটা রয়েছে স্পিকারের সামনে যে ম্যাশটা আছে, অনেকে দেখা যায় যে চাই এমন কোনো স্পিকার যেটা আসলে বা দেখা যায় বাসা বাড়ির জন্য যদি বলি বা দোকানের জন্য যদি বলি, যেমন দেখা যায় বাসা যদি ইঁদুর থাকে তো সেক্ষেত্রে যদি আপনার ফ্যাব্রিকের হয়ে থাকে সেক্ষেত্রে কেটে ফেলতে কেটে ফেলার একটা সুযোগ ইয়া থাকে আর কি, পসিবিলিটি থাকে। বাট সেক্ষেত্রে কি আমরা F N D থেকে আমরা এরকম কিছু আশা করি, কেননা এফএনডির প্রাইস রেঞ্জ যদি আমরা অন্য কোনো ব্র্যান্ড কম্পেয়ার করি সেক্ষেত্রে দেখা যায় যে আপনার প্রাইস রেঞ্জ এফএনডির প্রাইস রেঞ্জ একটু বেশি, because আসলে প্রাইস রেঞ্জ বেশিটা এরকম না, আপনার প্রাইস রেঞ্জটা ঠিক আছে, এদের এরা কোয়ালিটি আর কি মূলত হচ্ছে কোয়ালিটি মেনটেন করে এরা। F N D কি করে, কোয়ালিটি মেনটেন করে। এখন কোয়ালিটি মেনটেন করতে গিয়ে দেখা যায় যে কিছু প্রাইস একটু বেশি হয়ে থাকে, এবং কোয়ালিটি মেনটেন করলেই আপনি শুধুমাত্র একটা স্পিকারের লংজিবিলিটি যদি আমরা চিন্তা করি সেক্ষেত্রে একটা কোয়ালিটির যখন কোয়ালিটি মেনশন করছে তারা কোয়ালিটি ঠিক রাখছে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হয়েই থাকে। যাই হোক, আমরা এখানে যে স্পিকারটা রয়েছে এটা লুকিংটা দেখেন আগে, খুব চমৎকার লুকিং কিন্তু। আপনি অন্যান্য স্পিকারের লুকিং আমি আপনাদেরকে বলবো না, বাট এখন যেটা নিয়ে কথা বলছি এটার লুকিংটা খুব মানে খুবই সুন্দর লুকিং। আচ্ছা, এখন এখানে যে স্পিকারটা ইউজ করা হয়েছে, আমি স্পিকারের সাইজগুলো বলে দিব, আগে শুধুমাত্র আমি আপনাকে ইয়াটা দেখালাম। এখন আসেন যে সাব উফারটার কথা যদি আমি চিন্তা করি, খুব চমৎকার কিন্তু। এর আগে যখন আপনার পাঁচশো একুশ কিন্তু নতুন করে আসছে, পাঁচশো একুশ নতুন করে আগে ছিল, বাট নতুন করে মডিফাই হয়েছে স্পিকারটা, হ্যাঁ পাঁচশো F N D পাঁচশো একুশ।
এখানে যে আপনার সাবউফারটা রয়েছে, সাবউফারটা হচ্ছে কি আপনার উডেন বডির উফার। হ্যাঁ, আর আসলে উডেন বডি হওয়ার কারণ, ভালো হওয়ার কারণ হচ্ছে কি উডেন বডির আপনার সাউন্ড কোয়ালিটিটা ভালো পাওয়া যায়। এই জন্য উডেন বডির যে কোনো স্পিকার উডেন বডিটা মোটামুটি সাউন্ড কোয়ালিটি ভালো হয় হুম ব্র্যান্ডের মধ্যে। এখন আসেন সাবউফারের সুন্দর করে এখানে সিক্স পয়েন্ট ফাইভ দেওয়া রয়েছে। এখানে সিক্স পয়েন্ট ফাইভ কেন দেওয়া রয়েছে জানেন? এই সাবউফারের, আচ্ছা পরে বলতেছি আমি, সিক্স পয়েন্ট ফাইভ এর একটা ইয়া আছে। আচ্ছা, এখানে যে ম্যাশটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে মেটাল বডির ম্যাশ। সুন্দর করে মাঝখানে খুব চমৎকার একটি F and D logo রয়েছে, যেটা আপনার সিলভার কালারের, আর এটা হচ্ছে গ্রে কালার, এটা প্লাস্টিক বডি, বাট পুরো বডিটা হচ্ছে উডেন বডি। আর পাশে যেগুলো রয়েছে, অর্থাৎ পাশে হচ্ছে আপনার ভলিউম বাটন রয়েছে, অন অফ সুইচ রয়েছে, এরপরে আপনার একটা পেন ড্রাইভ, ইউএসবি পেন ড্রাইভের একটা ইয়া রয়েছে, ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে, এরপর কিছু বাটন রয়েছে যেন আপনি অপারেট করতে পারেন বাটন চেপে। এরপর হচ্ছে স্পিকার ইন আউট, অর্থাৎ অডিও ইনপুট, অডিও আউটপুটের অডিও আউটপুট, অর্থাৎ স্পিকারের যেটা আউটপুট যেগুলো সেগুলোর পোর্ট রয়েছে। হ্যাঁ, এখন আসেন এখানে দুইটা স্পিকার, অর্থাৎ এটা টু is to one একটি স্পিকার। এখন এর মধ্যে যে স্পিকারের সাইজগুলো যেগুলো বলা হয়েছে সেটা হচ্ছে গিয়ে সাবউফারটা হচ্ছে সাড়ে ছয় সাড়ে ছয় অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি, এখানে যেটা বললাম যেখানে সিক্স পয়েন্ট ফাইভ দেওয়া রয়েছে, অর্থাৎ সাড়ে ছয় ইঞ্চির যে স্পিকারটা ইউজ করা হয়েছে খুব চমৎকার বেস কোয়ালিটি বলতে পারেন। আর এখানে যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে, স্পিকারের যে স্পিকার সাইজগুলো রয়েছে সেটার হচ্ছে গিয়ে চার ইঞ্চি। হ্যাঁ, এই হচ্ছে আপনার টোটাল লুকিং এবং হচ্ছে গিয়ে স্পিকারের সাইজ যে মেনশন ছিল সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। এখন আসুন বলবো হচ্ছে এটা ওয়াট নিয়ে কথা বলি। যদি আমরা ওয়াট নিয়ে কথা বলি, এটা হচ্ছে টোটাল ফিফটি টু ওয়াটের একটি স্পিকার। সাবউফারটা হচ্ছে টোয়েন্টি ওয়াট আর হচ্ছে গিয়ে সিক্সটিন ওয়াট করে দুটো, অর্থাৎ ষোলো ওয়াট করে দুইটা আছে, ষোলো দুগুণে বত্রিশ, আর এটা হচ্ছে বিশ, টোটাল হচ্ছে বাহান্ন ওয়াটের একটি স্পিকার, বাহান্ন ওয়াটের একটি স্পিকার। কিন্তু আপনার এটা যদি আমরা পিক পাওয়ার বলতে পারি, পিক পাওয়ার ওয়ান জিরো ফোর ওয়াটের একটি পিক পাওয়ারের আপনার স্পিকারটা। আর এখন আসেন কথা বলবো হচ্ছে গিয়ে কেন আপনি F and D কিনবেন। আপনি একটু আগে যেটা বলছিলাম যে F and D হচ্ছে লংজিবিলিটি বেশি, আপনি F and D speaker নেবেন, F and D স্পিকারের প্রাইস বেশি, এ কারণে হচ্ছে গিয়ে স্পিকারের লংজিবিলিটি বেশি। বর্তমানে যেহেতু বাংলাদেশে হচ্ছে গিয়ে কম্পিউটার সলিউশন নিয়ে আসে, তাদের হাত ধরে বর্তমানে বাংলাদেশে F and D আসে, তারা হচ্ছে ইম্পোর্টার, আমরা তাদের কাছ থেকেই আমরা এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের কাছে পৌঁছে দিই। আর সেক্ষেত্রে দেখা যায় যে আপনার খুব চমৎকার তাদের আসলে তারা কোয়ালিটি মেনশন করেই, কোয়ালিটি মেনটেন করেই আপনার হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো এখন তারা নিয়ে আসছে। F and D আগের থেকে একটু বেটার কোয়ালিটি পেয়ে যাবেন আপনি এখন F and D এই মডেলগুলো। F and D বেশ কিছু মডেল আমাদের কাছে চলে আসছে, যেগুলো কিছুদিন ছিল না, বাট এখন আবার চলে আসছে, এই জন্য আবার আপনাদের কাছে এই স্পিকারগুলো নিয়ে হাজির হয়েছে। এখন আসেন কথা বলবো হচ্ছে কি আর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে। এটা হচ্ছে গিয়ে আপনার, ও আগে আরেকটা কথা বলি আগে, সেটা হচ্ছে কি এটা কিভাবে আপনি অপারেট করতে পারবেন এটা বলে দিই। এটা হচ্ছে আপনি চাইলে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, আপনি চাইলে হচ্ছে অক্সমোড দিয়ে অপারেট করতে পারবেন, three point five M M jack দিয়ে আপনি অপারেট করতে পারবেন। এবং হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ব্লুটুথ দিয়ে তো পারবেন, ইউএসবি পেন ড্রাইভ দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। আর যখন ব্লুটুথ রেঞ্জ যখন ইউজ করছেন, তখন ব্লুটুথটা হচ্ছে গিয়ে ফাইভ পয়েন্ট জিরো। আপনি যখন ব্লুটুথ রেঞ্জ ইউজ করছেন সেটা মোটামুটি আপনার টেন মিটার থেকে ফিফটিন মিটার পর্যন্ত আপনি কাভারেজ পাবেন। খুব চমৎকার একটি স্পিকারের ব্লুটুথ কোয়ালিটি। আর যদি বলি যে বেস কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অসাধারণ বেস কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি। আর এখন কথা বলবো হচ্ছে গিয়ে ওয়ারেন্টি নিয়ে। ওয়ারেন্টি হচ্ছে কি আপনার এক বছর পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন, not service warranty. যারা বলবে সার্ভিস ওয়ারেন্টি, আসলে তারা আসলে প্রোডাক্টটা দেখা যায় নন চ্যানেল প্রোডাক্ট থাকে। সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে নিলে এক বছরের পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন আমরা কথা বলবো হচ্ছে প্রাইস নিয়ে, যে কিরকম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে পারবেন। এটা বর্তমান মূল্য রয়েছে, বাজার মূল্য রয়েছে হচ্ছে আপনার আট হাজার থেকে আট হাজার দুইশো টাকার ভিতরে এক বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে পারবেন। আজকের মতো F N ডির পাঁচশো একুশ মডেলের এ পাঁচশো একুশ এক্স মডেলের এই পর্যন্তই আমাদের আমাদের কথাবার্তা ছিল। যারা চাচ্ছেন যে স্পিকারটা নেবেন বা যাদের পছন্দের তালিকায় স্পিকারটা রাখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আরেকটি কথা বলিনি, সেটা হচ্ছে গিয়ে আমরা এটা অর্ডার দিলে আমরা কুরিয়ারের যে সার্ভিস বিলটি রয়েছে সেটা শুধুমাত্র আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি, আপনি প্রোডাক্ট দেখে শুনে আপনি প্রোডাক্টটি নিতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।